নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, welcome back to my our channel. আজকে কিন্তু আমি একটা বিগ ব্রেকিং নিউজ নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু সমস্ত অপেক্ষার অবসান ঘটলো। মাধ্যমিক West Bengal Board of Secondary Education কিন্তু জানিয়ে দিয়েছে যে তিরিশে এপ্রিল নয়, দোসরা মে কিন্তু ইতিমধ্যে মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। দেখো, অফিসিয়ালি জানা যাচ্ছে তিরিশে এপ্রিলই মাধ্যমিকের রেজাল্ট আউট হওয়ার কথা ছিল, কিন্তু তোমরা সকলেই জানো যে দীঘাতে পুরীর জগন্নাথ মন্দিরের জগন্নাথ মন্দিরের আলোকে একটা পুরীর মন্দিরের মতো কাঠামো তৈরি করা হয়েছে। তো তার জন্য তিরিশ তারিখ মাধ্যমিকের রেজাল্ট আউট হচ্ছে না এবং পয়লা মে যেহেতু মে দিবস, সেই জন্য কিন্তু পয়লা মেও মাধ্যমিকের রেজাল্ট আউট হবে না। তো দোসরা মে কিন্তু একদম ফাইনালি অফিসিয়ালি ভাবে মাধ্যমিকের রেজাল্ট কিন্তু আউট হবে। তোমরা ফোনের মাধ্যমে কিন্তু এই মাধ্যমিকের রেজাল্টটাকে দেখতে পাবে। আমি স্ক্রিনে মাধ্যমিক অফিসিয়াল যে নোটিশ, যে প্রেস নোট দিচ্ছে, সেই প্রেস নোটসটা আমি দিলাম। তোমরা ভালো মতো করে কিন্তু সেই প্রেস নোটটা দেখে নাও। এই প্রেস নোটে কিন্তু লেখা আছে স্পষ্টভাবে যে কোন কোন ওয়েবসাইটে গিয়ে তুমি মাধ্যমিকের রেজাল্টটা কিন্তু দেখতে পাবে মোবাইলের মাধ্যমে। অবশ্যই কিন্তু বাড়িতে বসে অনলাইনে এই মাধ্যমিকের রেজাল্টটা দেখতে পাবে, ঠিক আছে? নটা সকাল নটার সময় কিন্তু এই মাধ্যমিক রেজাল্টটা অফিসিয়ালি ভাবে ঘোষণা হয়ে যাবে, পাবলিশ হয়ে যাবে। তুমি তোমার ফোনে বাড়িতে বসে কিন্তু নটা পঁয়তাল্লিশ মিনিটের পর গিয়ে তোমার এই মাধ্যমিকের রেজাল্টটা দেখতে পাবে এবং দুপুর বারোটার পর গিয়ে কিন্তু তুমি স্কুলে গিয়ে তোমার মাধ্যমিক রেজাল্টের যে সার্টিফিকেট, সে সার্টিফিকেট কিন্তু তুমি কালেক্ট করতে পারবে, ঠিক আছে? তো এবার আমি তোমাদের জানাবো যে তোমার মোবাইলের মাধ্যমে কি করে তোমাদের রেজাল্টটা দেখবে। দেখো, আমি তোমাদের স্ক্রিনে ছবি দিতে থাকছি পরপর। তোমরা মাধ্যমিক ডাব্লিউবি রেজাল্ট বলে গুগলে গিয়ে গুগলে গিয়ে ডাব্লিউবি রেজাল্ট বলে সার্চ করবে। ডাব্লিউবি রেজাল্ট বলে সার্চ করার পর তোমাদের সামনে একটা ওয়েবসাইট চলে আসবে। ওয়েবসাইটে ক্লিক করার পর তোমরা দেখবে তার নিচে কতগুলো বটাম থাকবে। সেই বটাম লেখা থাকবে মাধ্যমিক রেজাল্ট, মাধ্যমিক সেকেন্ডারি এডুকেশন, এইচএস রেজাল্ট, এরকমভাবে কিন্তু রেজাল্টগুলো আস্তে আস্তে আসবে। তোমরা সেখানে যারা এইচএস এর পরীক্ষা দিয়েছো তারা এইচএস, এবং যারা মাধ্যমিকের পরীক্ষা দিয়েছো তারা কিন্তু মাধ্যমিক সেকশনটাতে ক্লিক করবে। মাধ্যমিক সেকশনে ক্লিক করার পর তোমাদের সামনে একটা ফর্মের মতো ওপেন হবে। সেই ফর্মে তোমাদের কী কী লিখতে হবে, লিখতে হবে ডেট অফ বার্থ, লিখতে হবে রোল নাম্বার এবং লিখতে হবে ক্যাপচার কোড বলে একটা কোড। সেই ক্যাপচার কোডের যে সেকশনটা থাকবে সেই ক্যাপচার কোডের সেকশনটার পাশেই কিন্তু একটা সংখ্যা লেখা থাকবে পাঁচ ছ নাম্বারের, ওই সংখ্যাটা কিন্তু টুকে টুকে ক্যাপচার কোডের জায়গায় লিখে ফেলতে হবে। যে ভালো করে মিলিয়ে নেবে কোথাও কোনো ভুল আছে কিনা, বিশেষত রোল নাম্বার এবং ডেট অফ বার্থে, বা যদি ভুল থাকে তাহলে রিসেট করে নেবে। আর যদি ভুল না থাকে তাহলে কিন্তু তুমি কি করবে, সাবমিট একটা অপশন আছে, সাবমিট করবে। সাবমিট করার এক মিনিটের মধ্যেই কিন্তু তুমি তোমার মাধ্যমিকের রেজাল্টটা মোবাইলে বাড়িতে বসে নটা পঁয়তাল্লিশ মিনিটের পর কিন্তু অবশেষে দেখতে পাবে এবং বারোটার পর গিয়ে তোমরা রেজাল্টটা স্কুলে কালেক্ট করে নিচ্ছ। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলো না এবং বন্ধুদের সাথে এটা খুব বেশি বেশি করে শেয়ার করো, যাতে তোমার বন্ধুরা এই ভিডিওটা দেখে আনন্দ এবং উৎসাহিত হওয়ার সুযোগ পায়। এবং ভিডিও শেষে আমি বলতে চাই যে আমরা জানি যে কাশ্মীরের পেহেলগাঁও অঞ্চলে যে মর্মান্তিক ঘটনাটা ঘটেছে, সেই ঘটনায় EduTips ইউটিউব গ্রুপ কিন্তু তীব্র নিন্দা করে এবং তীব্র কিন্তু বিরোধিতা করছে। তো ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। Thank you.